আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আবার চলে এলাম ডিম দুধের মজাদার ক্যারামেল পুডিং রেসিপি নিয়ে। আর যারা পুডিং তৈরি করতে যেয়ে বিভিন্ন সমস্যায় পড়েন, তো আশা করি আজকের রেসিপিটা দেখার পরে আর কোনো সমস্যা ইনশাআল্লাহ হবে না। তো আজকে আমি মেজারমেন্ট ফলো করেই সব রকমের টিপস দিয়ে আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা প্যানের ভিতরে 800 গ্রাম দুধ। এখানে 1 লিটারের একটা বোতলে 800 গ্রাম দুধ ছিল, কিছুটা দুধ কম ছিল। তারপরে এই 800 গ্রাম দুধের ভিতর আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। আর যারা একটু মিষ্টি বেশি খান তারা ফুল উঁচু করে হাফ কাপ চিনি দিবেন, আর যারা একটু ঠিক রেখে চিনিটা খান, তারা মিষ্টিটা খান, তারা সমান করে দিবেন। তারপরে আমি একটা বলক উঠিয়ে নিয়েছি আর চিনিটাকে খুব ভালো করে এর সঙ্গে জাল করে নিতে হবে, যাতে করে চিনির গায়ের এক্সট্রা পানিটাও শুকে যায় আর দুধটাও কিছুটা জাল হয়। এখানে 4-5 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি হাই ফ্লেমে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ গুঁড়া দুধ। দেখতেই পাচ্ছেন এখানে আমি 4 টেবিল চামচই নিয়েছি। এটার জন্য দুধটা কিছুটা ঘন হবে, আর এখানে কিন্তু আমি বেশি দুধ ইউজ করিনি, দেখতেই পাচ্ছেন। আর চিনিটা আমি এই দুধের ভিতর দিয়েছি, এতে করে চিনির গায়ের এক্সট্রা পানিটা এর সঙ্গেই শুকে যাবে। আর যদি আপনারা চিনিটা ডিমের ভিতর দেন তাও কিন্তু হবে, তবে আমার কাছে এভাবেই কিন্তু বেশি ভালো লাগে। এতে করে দুধটাকে যদি আরও বেশি জাল করা হয় তাহলে একটা দইয়ের মতো একটা ফ্লেভার এতে অ্যাড হয়ে যায়। যা হোক, এবার আমি অল্প অল্প করে দুধ দিয়ে তারপরে গুঁড়া দুধটা মিশিয়ে নিচ্ছি। আর এই গুঁড়া দুধটা আমি দুধটা যখন প্রায় জাল করে নামানোর মতো হবে তখন এটা আমি দিব। তো এর আগে আমি একটু এলাচ গুঁড়া দিচ্ছি, এতে করে ডিমের স্মেলটা আসবে না। আর দেওয়ার পরে যখন আরেকটু জাল হয়েছে তারপরে আমি গুঁড়া দুধটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় 7-8 মিনিটের মতো আমি দুধটা খুব চুলার ফ্লেমটা বাড়িয়ে রেখে তারপরে জাল করেছি। আর কিছুটা দুধ কমেছে, তো কতটা কমেছে কতটা আছে আমি মেপে দেখাবো। তার ভিতরে আমি একটা ক্যারামেল তৈরি করি, আর ওদিক দিয়ে আমাদের যে দুধটা আমি নামিয়ে রেখেছি সেটা ঠান্ডা হতে লাগুক। আর নেড়ে চেড়ে ঠান্ডা করবেন যাতে একটা সর না পড়ে যায়।
তারপরে আরও একটা পাত্রে 3 টেবিল চামচ চিনির সঙ্গে সামান্য একটু পানি দিয়ে আমি ক্যারামেল তৈরি করব। এখানে কিন্তু পানি ছাড়াও ক্যারামেলটা তৈরি করা যায়। সেক্ষেত্রে চিনিটা অনেক সময় খুব দ্রুত পুড়ে কালার চলে আসে এবং অতিরিক্ত কালারের জন্য তিতো হয়ে যায়। যা হোক, এর জন্য একটু পানি দিয়ে কালারটা তৈরি করলে আস্তে ধীরে কালারটা তৈরি হয় এবং তিতো হওয়ার সুযোগটা কম থাকে।
যা হোক, এভাবে যখন দেখবেন যে হালকা করে কালার আসছে তখন চুলাটা বন্ধ করে দিয়ে চুলাতে রেখে আস্তে আস্তে কালারটা এনে সঙ্গে সঙ্গে যে পাত্রে আপনারা পুডিংটা সেট করবেন সে পাত্রে ঢেলে দেবেন, নাহলে বেশি কালার আসলে কিন্তু ক্যারামেল তেতো হয়ে যায় এবং ক্যারামেল তেতো হয়ে গেলে কিন্তু পুডিংটাও তেতো হয়ে যায়। তো এদিকে খেয়াল রাখবেন। তো তারপরে আমি একটা কেকের মোল্ডে কিন্তু সেই ক্যারামেলটা ঢেলে নিয়েছি। এবারে এটা সেট হতে থাকুক।
এবার আমি চুলায় চলে যাচ্ছি, আর চুলায় আমি আগে থেকে একটা পাতিল বসিয়ে দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি।
আর স্ট্যান্ড দিয়ে তারপরে আমি এতে পানি দিচ্ছি। আর পানিটা কতটুকু দিবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন যে স্ট্যান্ডটা দিয়েছি, স্ট্যান্ডের উপরে সামান্য একটু উপরে থাকবে পানিটা। আর যে পাত্রে পুডিংটা সেট করবেন সেই পাত্রের 1 ইঞ্চি থেকে হাফ ইঞ্চি পর্যন্ত পানির নিচেই থাকবে। তো এরকমের পরিমাপ করে পানিটা দিবেন। তারপরে আমি এখন ঠান্ডা করা দুধটাকে মেপে নিচ্ছি। তো দুধটা মেপে নেওয়ার জন্য এখানে আমি কিচেন স্কেল ব্যবহার করেছি। আপনারা চাইলে কিচেন স্কেলের পরিবর্তে আপনারা যে কোনো মেজারমেন্ট কাপ কিংবা যাতেই মাপবেন না কেন, যেন দুধ আর ডিমের পরিমাপটা ঠিক থাকে। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আগে আমি এই মাপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে 656 গ্রাম দুধের ওয়েট আছে। তো যতটুকু দুধ নেবেন তার অর্ধেক, ঠিক অর্ধেকটাই ডিমের পরিমাপটা থাকবে। তো আমি এবার ডিমটা মেপে নিব। তো ডিম মাপার জন্য আমি আবারও একটা বাটি নিয়েছি, আর এটার যে ওয়েটটা সেটা আমি মাইনাস করে তারপরে ডিম নিয়ে নিচ্ছি। তো এখানে দুধ যতটুকু থাকবে তার অর্ধেক হতে হবে ডিম। তো আমরা এখানে যেহেতু 356 গ্রাম নিয়ে নিয়েছি দুধ, তো সেই অনুপাতে ডিমের ওয়েট থাকবে 328 গ্রাম। তো এখানে আমি 5টা ডিম নিয়েছি, 300
7 গ্রাম। চাইলে আরও একটা ডিম বাড়িয়ে নেওয়া যায়, তবে ডিমের থেকে দুধের পরিমাপটা একটু বেশি থাকাই ভালো। তো গ্রাম মেপে দিলে এখানে দুধের পরিমাপ 10-12 গ্রাম বেশি থাকলে কোনো সমস্যা হয় না, বরঞ্চ আরও ভালো লাগে। এবার আমি দুধ আর ডিমকে মিশিয়ে নিচ্ছি। তো যেহেতু বাটিটা ছোট, তো আমি একটা বড় বোলের ভিতর নিয়ে নিচ্ছি, আর এর ভিতরে মিশাতে সুবিধা হবে। তারপরে একটা হ্যান্ড which দিয়ে খুব ভালো করে ডিম আর দুধটাকে মিশিয়ে নিব।
আর আপনারা যারা মেজারমেন্ট কাপ মেপে মেপে দিবেন তারা একেবারে 1 কাপ দুধের সাথে হাফ কাপ ডিম দিবেন, এভাবে মেজারমেন্ট ফলো করে পুডিংটা বানাবেন। এবার আমি ক্যারামেল সেট করা মোলটা নিয়ে নিয়েছি। আর এবার আমি একটা চাকনিতে চেখে তারপরে দুধটা দিব। এতে করে সাদা অংশটা যদি কিছুটা থেকে যায় সেটা আর দুধের মিশ্রণের সঙ্গে পুডিংয়ে চলে যাবে না। যা হোক আমি চেখে দিয়েছি, আর চাইলে এমনিতেও দেয়া যাবে, সমস্যা নাই। তো এরপরে আমি একটা ফয়েল পেপার দিয়ে এই মোলটাকে পেঁচিয়ে দিচ্ছি। আর যদি ঢাকনাওয়ালা কোনো পাত্রে দেন তাহলে ফয়েল পেপারের কোনো ঝামেলা করা লাগবে না। তো যা হোক এবার এর ভিতরে কিন্তু আমাদের পানিটাও কিন্তু গরম হয়ে গিয়েছে। আর এবার আমি সরাসরি এই পাত্রটা ধরে আমি পানির পাত্রের উপর বসিয়ে দিব। আর চুলার আঁচ দেখুন ঠিক এরকমেরই হবে, পানিটা যেন বেশি না ফুটে। আর অতিরিক্ত ফুটলে কিন্তু তারপরে এই যে ফয়েল পেপার দেয়া হয় কিংবা যেটা দিয়ে ঢাকা হয় এগুলা কিন্তু অতিরিক্ত তাপে সরে যায়, তারপরে পুডিংয়ের উপরে পানি উঠে যায়। যা হোক আমি তাপমাত্রা 280-তে দিয়ে, আর এটা কিন্তু আমার চুলার মিডিয়াম থেকে একটু কম রেখে তারপরে আমি দিয়েছি। তো এখানে প্রায় 25 থেকে 30 মিনিট সময় লাগবে পুডিংটা হতে, যেহেতু একটু বড় সাইজের মোল্ডে দিয়েছি। তো এখানে ছোট হলে আরও সময়টা কম লাগতে পারে। আর আমি উপরে যে পিসটা দিয়েছিলাম এটা হচ্ছে যাতে করে ফয়েল পেপার সরে না যায়, পানি না উঠে যায়, এর জন্য দিয়ে দিয়েছিলাম। তো আমার পুডিংটা হয়েছে কিনা আমি একটু চেক করে নিব। আর দেখতেই পাচ্ছেন চুলা যখন ঢাকনাটা সরানো হচ্ছে তখন কিন্তু পানিটা একেবারে নিরিবিলি একেবারে মানে সতেজ হয়ে যাচ্ছে। তো এরকমের তাপমাত্রা রেখে অবশ্যই পুডিংটা সেট করবেন। আর পুডিংয়ের ভিতর যদি কোনো জালি জালি ভাব আসে, তারা যে কাজটা করবেন, তারা দুধটাকে অনেক বেশি ঘন করে তারপরে ডিম দিবেন, যাতে ঘনত্বটা বেশি থাকে। আর ঘনত্বটা বেশি থাকলে জালিটা হবে না। কিংবা দুধের ভিতরে একটু কর্নফ্লাওয়ারের হালকা একটু 1 টেবিল চামচের মতো মিশ্রণ দিয়ে এটাকে আর একটু ঘন করে নিতে পারেন, তাতে করে পুডিংয়ের স্বাদটা একটু কমে যেতে পারে, যার কারণে কর্নফ্লাওয়ার না দেওয়াটাই বেস্ট। যা হোক, এবারে কিন্তু আমার পুডিংটা একেবারে রেডি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুডিংটাকে একটা শাসলিকের কাঠি দিয়ে চেক করে নিয়েছি, আর পুডিংটা দেখলেই কিন্তু উপরে বোঝা যায়। তো যা হোক, কাঠিটা ক্লিন এসেছে। তারপরে আমি নামিয়ে নিয়েছি চুলা থেকে। তারপরে কিছুক্ষণ আমি নর্মাল ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিয়েছি বা সেট করে নিয়েছি, কারণ ঠান্ডা হওয়ার পরেই কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে হয়। তো সেট হয়ে গেলে তারপরে আমি সাইড দিকটা নাইফ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে তারপরে এটাকে আমি আনমোল্ড করে নিব। তো এর জন্য আমি একটা একটু বড় সাইজের প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের উপরে আমি উল্টো করে রেখে তারপরে এটাকে একটু ট্যাপ করে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ পুডিংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে।
দেখতে পাচ্ছেন উপরের ক্যারামেল প্লাস ভিতরের যে পুডিংটা কিন্তু মাশাআল্লাহ খুবই নরম সফট থলথলে একটা পুডিং হয়েছে। তো এভাবে মেজারমেন্ট ফলো করে বানিয়ে দেখেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না।
এবার আমি পিছন থেকে আরও এক পিস কেটে আপনাদেরকে চামচ দিয়ে কেটে কেটে দেখিয়ে দিচ্ছি পুডিংটা কতটা পারফেক্ট হয়। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
তো আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।